मैं तो आरती उतारूं रे संतोषी माता की, मैं तो आरती उतारूं रे संतोषी माता की। जय जय संतोषी माता जय जय माँ, जय जय संतोषी माता जय जय माँ, जय जय संतोषी माता जय जय माँ, जय जय संतोषी माता जय जय माँ। জয় মা সন্তোষী মা, জয় সন্তোষী মা, জয় সন্তোষী মা। জয় মা, রক্ষা করো মা গো।
আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরা ভালো আছি। আজ শুক্রবার সন্তোষী মার পুজো ছিল, পুজো হলো। এবার যাব রান্নাঘরে। আর বাইরের দৃশ্যটা দেখাই, খাঁ খাঁ করছে রোদ্দুর একদম, তার মতন লু বইছে। এই যে হাওয়া দেখছো, পাতা নড়ছে, এসব লু বইছে, প্রচণ্ড গরম হাওয়া। চলো রান্নাঘরে যাই। রান্না হবে
চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে কুটনোটা আগেই কেটে রেখে দিয়েছিলাম।
শুক্রবার নিরামিষ,
কুমড়ো, ডাঁটা,
কুমড়ো ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি করবো, ভাত বসিয়েছি।
আলু আর ছোলা দিয়ে
আর আলু সিদ্ধ হয়েছে, আলু সিদ্ধ
একটা তরকারি করব। তবে এটা পটল দিলে আর একটু ভালো হতো, কিন্তু মনে ছিল না। পটল দিলে টেস্টটা খুব ভালো হয়, জানো তো।
পটল পটলকে করে সিদ্ধ করে
তো যাই হোক, এই তরকারিটাই বসিয়ে দিচ্ছি, যেহেতু শুক্রবার নিরামিষ সেই জন্য কুমড়োর তরকারি করছি।
এই হচ্ছে নিরামিষ।
আর খুব ভালো করে এটাকে কষতে হবে। কষে নিয়ে অবশ্যই ফোড়নে দিয়েছি তেলের মধ্যে পাঁচফোড়ন, হিং, শুকনো লঙ্কা আর তেজপাতা
এটাকে ভালো করে লঙ্কা দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে একটু নাড়ানাড়া করে নেবো।
দিয়ে ভালো করে কষে নিয়ে নাড়াচাড়া করে পরে তোমাদের দেখাচ্ছি।
আর শুক্রবারে জানোই তো ছোলা ভেজানো থাকবেই, এখানে ছোলা ভেজানো আছে, এটা কুমড়ো তরকারিতেও দেবো কিছুটা। আর এখানে হচ্ছে কাবলি ছোলা। তো ওবেলা কাবলি ছোলার ঘুগনি একটা করবো।
তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। চলো কুমড়োর তরকারিটা হয়ে গেছে। এই কুমড়ো তরকারি খেতে খুব ভালো লাগে, সজনে ডাঁটা দিয়ে, কুমড়ো দিয়ে আর ছোলা দিয়ে, আলু দিয়ে। এর সাথে একটু যদি পটল দেওয়া যেত, মনে ছিল না, পটলটা দিলে ভালো হতো। তো চলো খেতে বসে যাই, শুক্রবার খাওয়া হয়নি, খিদে পেয়ে গেছে।
বাবা, কি বিধ্বস্ত অবস্থা, মনে হচ্ছে যেন একেবারে ফার্নিশ একেবারে। এই যে খাওয়া দাওয়া সব হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে কি, খাওয়া দাওয়ার এতটুকু ইচ্ছে নেই, তো খেতেই হবে। সবসময় হচ্ছে জল খাই, জল খাই, শরবত খাই, এসব লিকুইড খাই আর কি, ঠান্ডা একদমই মানে খাওয়ার প্রতি একটু এ নেই। আর কি করছি বলতো, রাতে এখন বেশি করে চাল নিয়ে নিয়েছি, ভাতটাকে ঠান্ডা জল দিয়ে ভিজিয়ে রাখছি। রাত্রে রুটি খেতে একদম ইচ্ছে করছে না, কি অস্বাভাবিক গরম, প্রচণ্ড গরম। আর টিপ তো পড়তেই পারছি না, একবার পড়লেই গলে পড়ে যাচ্ছে। তো সেই জন্য কি আর বলবো, প্রচণ্ড অবস্থা খারাপ গো। শুধু আমাদের নয়, তোমাদের সকলের কথাই বলছি, আমি যে একাই তা নয়, সকলেরই একই অবস্থা। তো যাই হোক, আজকে তো রান্না করলাম দেখলেই, ডাল করেছিলাম, টক খাওয়া যাবে না আজকে শুক্রবার, তো শুক্রবারে টক খাওয়া যাবে না বলে আজকে ডাল হয়েছে, আলু ভাতে হয়েছে, আর কুমড়ো আর ডাঁটা দিয়ে আলু দিয়ে ছোলা দিয়ে একটা তরকারি হয়েছে, আর পটল বাটা। পটল বাটা তিন্নি এ করেছিল, বানিয়েছিল, তো সেই পটল বাটা খেয়েছি। তো এই হচ্ছে লাঞ্চ খাওয়া। আর জানলা বন্ধ করলে সাফোকেশন হচ্ছে, আর জানলা খুলে রাখলে ইয়ে হচ্ছে। দেখো জানলাগুলো খুলে রেখে দিয়েছি, এই ঘরেরও জানলা খোলা আছে, আর এই ঘরেরও সব জানলা খোলা। দিদি এ ঘরে কথা বলছে ফোনে, সব খোলা, বন্ধ করলেই সাফোকেশন হচ্ছে, জানো তো।
আমি জয়ন্তকে বললাম, জয়ন্ত একটা কথা জিজ্ঞেস করবো? বলছে কি বলো।
একটু অন্ধকার হচ্ছে, কিন্তু লাইট জ্বালতে ইচ্ছে করছে না একদম।
তুমি কোন ডাক্তারকে দেখিয়েছো?
লাইট জ্বালে ঘর আরো গরম হয়ে যাচ্ছে।
আমাকে বলো। বলছে কি আমি টপিকলে দেখিয়েছি। আমি বলছি বাহ, ভালো জায়গায় তো তুমি দেখিয়েছো।
হ্যাঁ,
বলছে দেখো দিদি 10 দিনের ওষুধ দিয়েছে, আমার দুটো আমি তুমি কটা খেয়েছো?
ওই যে দিদি কথা বলছে ফোনে।
বললো দুটো। আচ্ছা ঠিক আছে, তুমি আরো একটা কমপ্লিট করো, যদি না কমে তাহলে আমার মনে হচ্ছে কমে যাবে, টপিকলের ওষুধ খুব ভালো।
গরমে সকলেই বিধ্বস্ত অবস্থা। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? একটু রেস্ট নিই।
জামা কাপড়গুলো তোলা হয়নি, সব সিঁড়িতেই দিয়ে রেখেছি। 6টার সময়, এখন কত বেলা দেখো।
তা কাপড়গুলো তুলে নিই, ছাদে দিই না জানো তো, ছাদে দিলে না জামা কাপড়ের রঙ নষ্ট হয়ে যাবে। আর তাছাড়া ছাদে কে যাবে বলো তো, ছাদে গিয়ে আনতে যাওয়াটা টাফ। আগের দিন বিষ্ণুপুর থেকে আসার পর থেকে ব্লাউজগুলো কাচা হয়নি, কেচে নিয়েছি। তো চলো এগুলোকে আগে পাট করে রেখে আসি।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলছি। আর এখন বিছানা টিছানাগুলো একটু পরিষ্কার করলাম। বিছানাটা পরিষ্কার টরিষ্কার করে দুপুরবেলা শুয়েছিলাম তো, শুয়েছিলাম মানে কি শুয়ে শুয়ে এডিট করছিলাম আর কি। আর চোখ জানো তো ঘুমিয়ে চোখ জুড়িয়ে যাচ্ছে, তবু ঘুমোতে পারছি না, কারণ বিছানা খুব গরম। আর সন্ধ্যের থেকে বেশ হাওয়া দিচ্ছে, এখন হাওয়াটা ছেড়েছে আর কি সন্ধেবেলা। তো যাই হোক, সন্ধেবেলাতে হাওয়াটা দিচ্ছে, বেশ ভালো লাগছে, কিন্তু ঘরের হাওয়াটা প্রচণ্ড গরম। ওই যে ওপর থেকে হিটটা নামছে, এরকম গরম। তো যাই হোক, রাত্রিবেলা রান্না কাবলি ছোলা দিয়ে মটর কাবলি ছোলার ঘুগনি করবো, যার জন্য সিদ্ধ করে রেখে এলাম। আর আটাটা মাখা আছে। আর এদিকে ভাতও বেশি করে বানিয়েছি, জল দেওয়া আছে, যে যেটা খাবে আর কি, আর যেটা না খাবে সেটা ফ্রিজে থাকবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এবার কাবলি ছোলা মটর ইয়েটা ঘুগনিটা বানিয়ে নেব, জোগাড় করা আছে। আজকে তো শুক্রবার, আজকে যথারীতি আঁশ কিছু হবে না, পেঁয়াজ রসুনও দেওয়া যাবে না, নিরামিষ করতে হবে। তো নিরামিষ করলেও খেতে ভালো লাগে বেশ। তো একটু পেঁয়াজ কুচি করে দিলে খেতে ভালো লাগে। তো দিলে হয়তো ওরা খাবে, আমি হয়তো খাবো না, আমি খাবো না, ওরা খাবে। আর আজকে বোধহয় বিয়ে বাড়ি আছে জানো তো, বিয়ে বাড়িতে দেখছি ইয়ে যাচ্ছে, ওই আজকাল সেই বাজনা বাজিয়ে টাজিয়ে যায় না। আর এই গরমে, সরি, এই গরমে আর এত আওয়াজ করে করে গেলে না একদম ভালো লাগে না গো। একই গরম, তার উপর প্রচণ্ড আওয়াজ, আর ভালো লাগে না। এমনিতেই আমি সাউন্ড প্রিয় নই, সাউন্ড একদমই ভালো লাগে না আমার, তার উপরে আবার এত গরমে আর আরোই ভালো লাগছে না। আর কি বলতো, গাছ থেকে না কি জোরে জোরে আওয়াজ করে করে আম পড়ছে জানো তো। আমি আসলে কি বলতো, বৃষ্টি পড়লে কি হয়, আমের বোটাগুলো একটু ইয়ে হয়, শক্ত হয়, আর বৃষ্টি টিষ্টি পড়ছে না তো, যার জন্যে আমের ইয়েগুলো গোড়াগুলো নরম হয়ে গেছে।
ঠিক আছে, তো সেই জন্য আর টিনের সেটটার উপরে পড়ছে, এত জোর আওয়াজ হচ্ছে না, প্রচণ্ড জোরে আওয়াজ হচ্ছে। দিয়ে তারপরে দুপুরবেলায়, বিশেষ করে দুপুরবেলায় চতুর্দিকে শুনশান, আর এই ড্যাব ড্যাব করে আওয়াজ হচ্ছে, কি অদ্ভুত লাগছে। আবার আমগুলো যখন পাকবে তখন দেখবে এরকম আওয়াজ হবে, অনর্গল একদম। আমগুলো চোখে দেখা যাচ্ছে না, কিন্তু খাচ্ছে খোপরে কোথায় যে লুকিয়ে বসে থাকে, তারপরে আওয়াজ হয়ে পড়ে। তো যাই হোক, তোমাদের দাদাভাই এখনো আসেনি, আসলে পরে আসেনি নাকি গিয়ে না আসেনি, দাদাভাই এখনো আসেনি, আসলে পরে আবার চাটা করতে হবে। আর দিদি আছে নাকি? ও দিদিও নেই বোধহয়, দিদি বোধহয় বা ছাদে গেছে। তো এই গরমে যে যেখানে পাচ্ছে একটু হাওয়ার সন্ধানে ঘুরছে আর কি। কী বলতো, ফ্যানের হাওয়াটা ভালো লাগছে না তো, একটু প্রকৃতির হাওয়ার জন্য ছুটছে, কোথায় গিয়ে একটু প্রকৃতির হাওয়া পাওয়া যায়। ছাদে গেছে বোধহয় প্রকৃতির হাওয়া পাওয়ার জন্য। এই গিয়ে বসলে ভালো হয়, গিয়ে বসলে কিন্তু কী হয় বলতো, সন্ধ্যাবেলা অনেক কাজকর্ম থাকে তো, এক্ষুনি গিয়েই আসার সময় হয়ে যাবে, তো সেই জন্য গিয়ে আর বসছি না। আর যাওয়া আর আসার সঙ্গে সঙ্গে একদম ভালো লাগে না, গিয়ে একটু বসতে পারলে ভালো লাগে, আর বসার সময় নেই এখন। দাদাভাই আসলেই চা করতে হবে, আর রুটিটা তৈরি করতে হবে, রুটি যদি খায় তো রুটি করতে হবে, সেই জন্য অনেক কাজ বাকি আছে, সেই কাজগুলো করতে হবে। তো চলো, তোমাদের সাথে সন্ধ্যাবেলায় ভাবলাম কি একটু কথা টথা কাছাকাছি হয়নি বসে, কি বলতো একটু বসে গল্প করতেও ইচ্ছে করে, কিন্তু সবসময় কাজ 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 ভালো লাগে না। গল্প করে একটুখানি তোমাদের সাথে ব্লগটা শেষ করব। তো চলো আজকে এই পর্যন্ত, কালকে নতুন ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, অবশ্যই পাশে থেকো বন্ধুরা, ঠিক আছে? Good night, tata.